সালামু আলাইকুম। মানুষ আসলে বেঈমান এভাবে ওপেন বলা ঠিক হবে না। মানুষ আসলে ভালোবাসা বুঝে না, কিন্তু এই প্রাণীগুলা ঠিকই ভালোবাসা বুঝে। ও আমাকে চেনে না, আজকে ফার্স্ট টাইম আসছি, বাট ওর যে রেসপন্স দেখে মনে হচ্ছে ও আমাকে আগ থেকে চিনে। এটার মাধ্যমে বোঝা যায় যে আসলে মানুষ সেলফিশ তো অবশ্যই, সৃষ্টির সেরা জীব আশরাফুল মাখলুকাত, কিন্তু বলতে বাধ্য হইলাম আসলে যে মানুষ বেইমানি করে, মানুষ মানুষকে নিজের স্বার্থ ছাড়া কিছু বোঝে না। কিন্তু এগুলাকে আপনি ধরেন দুই দিন, দশ দিন, পনেরো দিন, এক মাস যদি রাখেন, দেখবেন এটার মায়া আপনি যেরকম ছাড়তে পারবেন না, ওরাও আপনার মায়া ছাড়তে পারবে না বেসিক্যালি। এর আগে আমি একবার একটা ভিডিও দিছিলাম এই কোরবানি ঈদের আগে, তো এইখানেই আসছিলাম। তো এখানে যেটা দেখলাম, আমি ওকে জড়ায় ধরছিলাম, বাট ওর কোনো প্রবলেম আমাকে করে নাই, যথেষ্ট ও একটু রাগি গেছে, ওর সম্পর্কে বেশি সুনাম করছি তো। যাই হোক, মানে এর মাধ্যমে বোঝা গেল যে আসলে কোনো কিছুর বেশি সুনাম করতে নেই, সুনাম করলে তোমার সুনাম করছিলাম, এখন তুমি অ্যাংরি হয়ে গেছো। যাই হোক, নাকি আশরাফুল মাখলুকাত মানুষকে নিয়ে কথা বলছি এই জন্য তুমি ইয়ে করছো। যাই হোক, এখানে আরেকজন আছে, এটা একটা প্রবাদ ছিল আসলে, কথায় কথা বলছিলাম। বাইরে প্রচুর বৃষ্টি হইতেছে, এখানে এই জন্য আশ্রয় নিয়েছিলাম। তো দেখলাম যে সুন্দর সুন্দর কিছু ভিডিও, দুইটা বলদ দেখলাম, অনেক সুন্দর সুন্দর, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর, দেখে বোঝা যাচ্ছে না আসলে, অনেকটা ডার্কনেসের কারণে অনেকটা ক্লিয়ার বুঝতেছি না, এবং আমার মনে হয় আমার আওয়াজও ক্লিয়ার আসতেছে না বাইরের সাউন্ডের জন্য। এটা টিন শেড, বৃষ্টি হইতেছে। এইখান থেকে আপনারা সবসময় এই প্ল্যাটফর্ম, এই জায়গাটাতে সবসময় গরু পাবেন। এটা হচ্ছে সরাইপাড়া পদ্মপুকুর মাজার গেটের ভেতরে আসলেই এই শেডটা পাবেন, এবং এই শেডে সবসময় গরু পাবেন। আর এটা হলো এসটি অ্যাগ্রো ফার্ম। তো এসটি অ্যাগ্রো ফার্মে এসে আপনারা যে কোনো সময় যদি গরু বা গরুই বেসিক্যালি গরু, ছাগলও ওরা দিতে, আপনারা যদি চান ছাগলও দিতে পারবে। তো ওদের সাথে যোগাযোগ করলে ভালো গরু পাবেন। আমি লোকেশনটা আপনাদেরকে বলে দিতেছি, এটা হচ্ছে সরাইপাড়া পদ্মপুকুর, বারো নম্বর ওয়ার্ড। মাজার গলিটার ভিতরে আসলেই যে কোনো মানুষকে যদি জিজ্ঞেস করেন এসটি অ্যাগ্রো ফার্ম বা শাহেদের নাম বললে যে কেউ দেখাই দিবে, শাহেদ খান বললে যে কেউ দেখাই দিবে। তো আজকে আর ভিডিওটা দীর্ঘায়িত না করে আজকে আর সেটা মাত্র তিনটা গরু আছে বেসিক্যালি, সবগুলো সেল হয়ে গেছে। তবে রেগুলার এখানে আপনারা গরু পাবেন। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ভালো।